এই বাতাসে রাখতো, বারান্দায় বাতাসে।
বারান্দায় বাতাসে নেন,
না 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 বাতাসে রাখতে বলতো ডাক্তার, বাতাসে রাখ, বাতাসে রাখ, আচ্ছা এখানে থাক বাবু, ডাক্তার আসুন।
বাতাসে রাখবেন।
হ্যাঁ বাতাসে রাখ, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ নিয়ে যান, বাতাসে নেন, বাইরে নেন, বাইরে। কাগজগুলো না, কাগজটা না।
ডাক্তার বলতে ডাক্তারের আগে আমি তারপরে কোন জায়গায় নেবো তারপর বলতে।
দৈনিক সত্য খবর পত্রিকার প্রকাশক সম্পাদক ও এশিয়ান টেলিভিশনের কুষ্টিয়া জেলা প্রতিনিধি হাসিবুর রহমান রিজুর উপরে কিছুক্ষণ আগেই হরিপুর থেকে তার উপরে সন্ত্রাসী হামলা হয়। এই মুহূর্তে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। এই আস্তে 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 আস্তে, এই এদিকে এদিকে উপরে, এই দাঁড়াও। এই ইয়ের কাগজটা কই, ভর্তির কাগজটা কই?
আরে ও ফোন দিচ্ছি, আমি শোনা মাত্র রওনা দিচ্ছি, এর ভিতরে বহু লোকের ফোন রিসিভ করে
আচ্ছা ডাক্তার বলে একটা রাখি দিয়েছে, বলে উনি কোন
ইমার্জেন্সি ডাক্তার কে রয়েছে?
ওই যে উনি বলে আমি ডাক্তার নিয়ে আসতেছি, তো বলে আগে ওটি নিয়ে আর দরকার নেই, এ আসি দুজনা কই তো মেন মেনই পাঠা। আরে ইমার্জেন্সি ইমার্জেন্সি ওখানে এই যে ওটি ডানে ডানে ডানে
পরে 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 ইয়ে এই এই ফ্যানটা দাও, ফ্যানটা দাও, এই ফ্যানের নিচে দাও, এই এই আগে ফ্যানের নিচে দাও, ডাক্তার দেখবে তো। ভাই হামলা কারা কারা করে আপনার উপরে?
হারোয়াতলা রিপনের নেতৃত্বে তাইজালের ছেলে, ওই যে দোকানদার, ওর নাম কি? তাইজালের নাম কি?
না না,
হ্যাঁ,
আমি যাই দেখি মুরাদের দোকানের সামনে হচ্ছে গাড়ির নিচে পড়ে আছে, অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, কেউ দেখছে না, এরকম অবস্থা।
কারা কারা ভাই?
আমি আর আমি যাই, আমরা যাই দুজন যাই, কোল কোলে কোলে
যুবদলের শিবনের নেতৃত্বে ওদের পরিবারের সবাই ছিল।
হ্যাঁ,
হীরা ডাক্তার দিয়ে শুরু করে সবাই, হীরা ডাক্তার, আকরাম, ইয়ের ছেলে।
আপনি ওখানে মানে কখন ঘটনা কখন?
আমি এই যে মিটিংয়ে যাচ্ছিলাম, পাঁচটা বাজতি মনে হয় পাঁচ মিনিট বাকি ছিল। স্কুলের একশো বিশ বছর পূর্তি উপলক্ষে শিবনী আমাকে হাত দিয়ে ঠেকানোর সঙ্গে সঙ্গে পিছের থেকে দশ বারো জন এসে আমাকে হিট করে। আমি পড়ে যাওয়ার পরে ওরা সমানে মারে।
শিবনের পরিচয়টা দেন।
শিবন হচ্ছে হরিপুর বাড়ি, যুবদল করে, ওর বাপের নাম মমিন, তো প্রামাণিক গোষ্ঠীর সব। পরে শিবন হাত দিয়ে পিটাচ্ছিল আর বলছে যে তোর হুইল চেয়ারে বেড়াতে হবে তোকে কিছু।
নির্যাতন করার ফলে
আমি এক ঘন্টা পরে কেউ আমাকে তোলেনি।
আপনি ওখানে একাই ছিলেন?
আমি একাই মোটর সাইকেলে, স্কুলের মিটিং ছিল, মিটিং যাচ্ছি।
এদিকে গেছে, এখানে গেছে, এদিকে গেছে, এখানে এখানেও গেছে।
আমার এক এই হাত একদম আলাদা হয়ে গেছে,
এই হাতে মাথায় সমস্যা, এই হাত
এ হাত, এ হাত, এ হাত, পা,
পা দুটো ভেঙে
দুই পা।
মাথা, ভুরু।
গেছে।
কি দিয়ে মারছে ওরা?
ওদের হাতে শোট ছিল, হাতুড় আর বাটাম।
তারপর তারপর ফোন দিয়েছেন?
ফোন দুই তিনবার দিলাম।